আসছি এখন শ্রীমঙ্গল কিভাবে যাব?
অনেক দিন ধরেই যাবত আসা যাওয়া করতেছি সিলেট।
আমার শ্রমিকের লগে যদি দরকার থাকে আপনারা মাতবা না ভাই, আপনারা যাত্রী যাত্রীর মতো থাকুকা।
এখন আমার যেতে হবে যে কোনো মূল্যে।
আসলে আসছি হচ্ছে ময়মনসিংহ থেকে, হ্যাঁ। সো আমাদের এখন প্ল্যানিং হচ্ছে শ্রীমঙ্গলের উদ্দেশ্যে যাওয়া, বাট আসলাম হচ্ছে গাড়ি নাই একদমই এখানে। আন্দোলন ছিল, বাট আমরা আগে থেকে মানে এটা ইনফর্ম ছিলাম না। আর আমাদের তো আসলে পরিকল্পনা ছিল আগে থেকে সিলেট আসবো, টিকিট বুকিং করা ছিল। সো আসছি এখন শ্রীমঙ্গল কিভাবে যাব ট্রাই করতেছি, গাড়ি কিভাবে পাওয়া যায়।
তারা যদি রাস্তাত না আনতাম পারি, আমার দাবিগুলো বাস্তবায়ন কে করিয়া দিব? এই গাড়ি ঘুরিয়ে কোনো যাইতে পারতো না। আছে নি দরকার? আমার শ্রমিকের লগে যদি দরকার থাকে আপনারা মাতবা না ভাই, আপনারা যাত্রী যাত্রীর মতো থাকুকা। আপনি আমারে বুঝাইন না জানো, আপনার থাকি এক লাইন বেশি বুঝি দেখি আমি আজকে রাস্তাত খাড়া, আপনি গাড়ি চালাই।
এ ভাইয়া, এ ভাইয়া।
যত ড্রাইভার আছি, সব আমার থাকি মুরব্বী, সিনিয়র ড্রাইভার। কত ব্যবহার করলাম ভাই তোমার লগে, তুমি আমার জাতি ভাই, কিন্তু দুশমন হইয়া বইতাছো, কিন্তু মুসলমান হিসাবে তোমার এখনো কত ব্যবহার।
আমি জানি না, আমি এখানে প্রায় আধা ঘন্টা ধরে দাঁড়ায় আছি। সিলেটে আসছি, আমার একটা জরুরি কাজ ছিল, সিলেটে আসছি। অনেক দিন ধরেই যাবত আসা যাওয়া করতেছি সিলেট, কিন্তু এরকম আমি পাই নাই। আজকে হঠাৎ আইসা দেখি বাস চলে না।
এটা তো ভীষণ দুর্ভোগ হচ্ছে, এটা তো আমরা জানতামও না। এখন আইসে রাস্তায় এসে তো ভীষণ দুর্ভোগের মধ্যে পড়ছি। এখন যেতে পারবো কি পারবো না সেটা একটা অনিশ্চয়তায় ভুগতাছি।
আমি আমার আম্মুকে কিশোরগঞ্জ থেকে ট্রেনে তুলে দিয়েছি আপনার ঢাকাতে, আম্মু অসুস্থ, হার্টের পেশেন্ট, তো আমি এখান থেকে ছুটি নিলাম ঢাকা যাবো। আমি জানি না তো ধর্মঘট, এসে দেখি গাড়িটা সব বন্ধ। অ্যাটলিস্ট ভৈরব যাবো সেই গাড়িটাও পাচ্ছি না। এখন আমার যেতে হবে যে কোনো মূল্যে, যেহেতু ছুটি নিয়েছে আর আম্মু যেহেতু ঢাকা যাচ্ছে, আমাকে যাইতে হবে। এখন মানে এই যে ঘন ঘন ধর্মঘট, আসলে এটা আমাদের জন্য ভালো কল্যাণ কিছু বয়ে আনে না।
সাধারণ মানুষ আসলে অবশ্যই শ্রমিকদের কাছে জিম্মি। কারণ হচ্ছে আমরা ধরেন পরিকল্পনা করে রাখতেছি যে আমরা একটা জায়গা থেকে আরেক জায়গায় মুভ করব, বাট এই ধরনের মানে আনইনফর্মড যে বয়কটগুলো হয় বা ধর্মঘটগুলো হয়, এগুলো আসলে আমাদের জন্য মানে প্রবলেম হয়ে যায়। যেমন আমি আসছি ময়মনসিংহ থেকে, এখন আমি কি করব, কোথায় যাব, I don't know, but আমাকে কিন্তু মুভ করতে হবে। এবং আমি একা আসি না, আমার সাথে হচ্ছে আমার ওয়াইফ, আমার হচ্ছে বড় ভাইরা আসে, ওদের ওয়াইফরাও আসছে। সো সব কিছু মিলে, তার মধ্যে আবার বৃষ্টি হচ্ছে, বাচ্চা কাচ্চা আছে, সব কিছু মিলে আসলে আমরা একটা প্রবলেমে পড়ে গেছি এখন।
সার্বিক কল্যাণের কথা চিন্তা করে মানুষের ভোগান্তি যাতে কম হয় সে ব্যবস্থা নেওয়া, সরকার হোক সেটা পরিবহন শ্রমিক সমিতি হোক, যে কোনো কেউ হোক, সরকারের উচিত তাদের সাথে সমন্বয় করে আমাদের যাতে ভোগান্তি জনগণের কম হয়। কিন্তু আমরা তো সব জায়গাতে ভাই ভোগান্তির শিকার। আজকে রাস্তাঘাটে বের হলে আন্দোলন হচ্ছে, এই হচ্ছে, সেই হচ্ছে, আর আমরা শান্তিতে রাস্তা পার হতে পারতেছি না।
মানে আমরা চাই যে আমরা শান্তিতে চলতে, চলাফেরা করতে, স্বস্তিতে চলাফেরা করতে চাই। আমরা মানে নিম্ন আয়ের মানুষ, আমরা এত এবিলিটি দরকার নাই, কিন্তু আমরা হচ্ছে আমাদের যেটুকু চাহিদা এতটুকু যেন সরকার পূরণ করে এবং যারা সাধারণ তারাও যেন পূরণ করে, আমাদের নেতাকর্মী যারা আছেন। তা আশা করি ইনশাল্লাহ এটা বুঝবেন, ওনারা বুঝে এটা অচিরে তুলে নেবেন এবং মানুষের কল্যাণের দিকে কাজ করবেন।